নমস্কার, আদাব, আমি দেবজ্যোতি অধিকারী। আপনারা দেখছেন Rantu's chhad bagan। আজকে যে ফুলটি নিয়ে আপনাদের সামনে পর্যালোচনা করব সেটি হচ্ছে ধুতরা ফুল। আমার কাছে যে ধুতরা ফুলের গাছগুলি দেখতে পাচ্ছেন এবং অজস্র ফুল ফুটে আছে, এই ফুলের জাতটা হচ্ছে পাহাড়ি ধুতরা বলা হয় এটাকে। অন্যান্য গাছে যেরকম পরিচর্যা করি, ডিসেম্বর মাসে এই গাছগুলোকে রিপোর্ট করি। রিপোর্ট বলতে রুট কাটাই ছাঁটাই করে নতুন মাটিতে বসিয়ে দিই। তারপর ফেব্রুয়ারি মাস থেকে এর খাবার শুরু করি। সেই খাবার কি? সর্ষের খোল পচা জল। মাসে তিনবার সর্ষের খোল পচা জল দিই, মাসে একবার জৈব মিক্স খাবার দিই। এর থেকে বেশি খুব একটা প্রয়োজন পড়ে না। এই গাছের পাতা কিন্তু মাঝে মাঝে ঝরে যায়, একদম গাছ ন্যাড়া হয়ে যায়, আবার পাতা চলে আসে, ফুল চলে আসে। সবসময় মোটামুটি সারা বছরই কম বেশি ফুল হতে থাকে। 15 দিন অন্তর অন্তর আমি 0-0-50 SOP যেটাকে বলা হয়, আর তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে গাছগুলোতে স্প্রে করি। এই গাছগুলোতে প্রতি সপ্তাহে একবার করে কীটনাশক স্প্রে করি। যার কাছে যেটা থাকবে সেটাই করবেন। আমি সাধারণত ঘুরিয়ে ফিরেই কীটনাশক দেই। 4 সপ্তাহে 4 ধরনের কীটনাশক দেই। কোনো সপ্তাহে কাকা, কোনো সপ্তাহে ইমিডাক্লোরোপিডের কনফিডর, কোনো সপ্তাহে হয়তো ওবেরন, আবার কোনো সপ্তাহে হয়তো সুপার সোনাটা। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি কীটনাশক দিই। আর ছত্রাকনাশক 15 দিন অন্তর অন্তর ব্যবহার করি। সেই ছত্রাকনাশক বলতে যার কাছে যেটা থাকবে সেটাই দেবেন। খুব একটা বেশি পরিচর্যা লাগে না। আমার এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন, আমি আমার এক বন্ধুর বাড়ির থেকে ডাল কেটে নিয়ে এসে ছোট্ট টবে বসিয়ে দিয়েছিলাম। বন্ধুরা দেখুন আজ তার পরিণতি। এই ছিল আমার আজকে ধুতরা ফুলের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দেবেন, কমেন্ট দেবেন, আর আমার এরকম ভিডিও পেতে হলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন।